স্বাগত জানাচ্ছি সবাইকে কার্যপত্রের 3 নম্বর পর্বে। সো আমরা প্রিভিয়াস দুইটা পর্বে সমাপনী দাখিলা শিখলাম এবং বন্ধ করা শিখলাম। আজকে আমরা কিছু এক্সারসাইজ করব। তো দেখো, শুরুতে যদি দেখি নিচের কোন হিসাবটি হিসাব বছর শেষে বন্ধ করে দেওয়া হয়, তার মানে এই সমাপনী দাখিলার মাধ্যমে তুমি কোন হিসাবটা বন্ধ করবা। আমরা সবাই জানি যে সমাপনী দাখিলার মাধ্যমে আমরা বন্ধ করে দিই সকল প্রকার নামিক হিসাবগুলো। তো এখানে এই যে মূলধন একটা স্থায়ী হিসাব, অনুপার্জিত আয় মানে একটা দায়, এটাও একটা স্থায়ী হিসাব, ঠিক আছে। তারপর অগ্রিম বীমা এটা একটা সম্পদ, তার মানে এটাও একটা স্থায়ী হিসাব, ওকে। তারপর দেখো সর্বশেষ যেটা উত্তোলন, আমরা জানি উত্তোলন বা লভ্যাংশ এটা একটা অস্থায়ী হিসাব, তার মানে এই উত্তোলন বা লভ্যাংশ এটাকে তুমি বন্ধ করে দিবে কিসের মাধ্যমে? সমাপনী দাখিলার মাধ্যমে। আমরা কিন্তু এটা একদম পুরোপুরি ক্লিয়ার করছি টার্মটা, তাই না? যে সকল প্রকার আয়, ব্যয় এবং উত্তোলন বা লভ্যাংশ সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। আমরা আরও দুই তিনটা কোশ্চেন দেখবো এখানে। দেখো সেম কোশ্চেন যে কোন হিসাবটি বছর শেষে বন্ধ করে দেওয়া হয়, তার মানে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটি তোমার এখানে অস্থায়ী বা নামিক হিসাব। দেখো কুড়ি সঞ্চিত একটা বিপরীত সম্পদ, অপচয় পুঞ্জীভূত অবচয় এটা একটা বিপরীত সম্পদ হিসাব। তারপর দেখো অনুপার্জিত রাজস্ব এটা একটা দায় হিসাব, তার মানে সবগুলোই কি স্থায়ী হিসাব, এখানে সবগুলোই স্থায়ী হিসাব, ঠিক আছে। এই যে ক্রয় ফেরত এটা একটা বিপরীত ব্যয়, তার মানে আমি বলছিলাম যে তোমার সকল প্রকার ব্যয় সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করা হয় এবং বিপরীত ব্যয়গুলো কিন্তু বন্ধ করা হয়, তার মানে এই ব্যয়টাও বন্ধ করা হবে, এটা যেহেতু একটা বিপরীত ব্যয় এটাও কি বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। তার মানে তোমার যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে, দেখো এইগুলো তুমি কিন্তু অনেক কনফিডেন্স সহকারে কি করতে পারবা, আনসার করতে পারবা, ঠিক আছে। তারপর আমরা আরেকটা কোশ্চেন দেখব যে নিচের কোনটি অস্থায়ী হিসাব, তার মানে এবার ডিরেক্টলি বলে দিছে, একদম ডিরেক্টলি যে নিচের কোনটা অস্থায়ী হিসাব, নামিক হিসাব বা অবাস্তব হিসাব, ঠিক আছে। তো দেখো অস্থায়ী হিসাব বলতে এখানে কোনটাকে বোঝাচ্ছে, নগদান হিসাব আছে, মজুত পণ্য হিসাব আছে, পুঞ্জীভূত অবচয় আছে, ব্যাংক হিসাব, এই চারটাই কি তোমার স্থায়ী হিসাব, ঠিক আছে। স্থায়ী হিসাব যেটা বন্ধ করা হবে না সমাপনী দাখিলার মাধ্যমে, এটা সমাপনী পরবর্তী রেওয়া মিলে যাবে এইগুলা। বাট শেষেটা দেখো ভাড়া হিসাব, তার মানে কি এটা একটা ব্যয়, এটা একটা ব্যয় যেহেতু, তার মানে এটা একটা নামিক হিসাব, আর এটা আমরা কি করব, বন্ধ করে দিব। তো এখানে বলে না যে কোনটি বন্ধ করে দিতে হবে, এখানে বলছে যে সরাসরি ডিরেক্টলি বলছে যে কোনটা অস্থায়ী হিসাব, তার মানে এই ভাড়া হিসাবটাকে একটা অস্থায়ী হিসাব, ঠিক আছে। তারপরে দেখো আমরা আরেকটা কোশ্চেন দেখব যে যখন নিট ক্ষতি হয়, মানে সবচেয়ে কঠিন একটা কোশ্চেন, যখন নিট ক্ষতি হয়, নিট ক্ষতি হয় আয় বিবরণীতে কি হবে, তার মানে আয় বিবরণী বা আরেকটা নাম হচ্ছে আয় সারাংশ, তাই তো? আয় বিবরণী আরেকটা নামে হচ্ছে কি আয় সারাংশ। এখন দেখো এই আয় বিবরণী ডেবিট উদ্বৃত্ত হচ্ছে নিট ক্ষতি, তাই না? ডেবিট উদ্বৃত্ত, তো বন্ধ করলে আমার আয় বিবরণী হয়ে যাবে কি ক্রেডিট, আয় বিবরণী কি হয়ে যাবে ক্রেডিট, এবং মূলধন হিসাব হয়ে যাবে ডেবিট। তার মানে এই সমাপনী দাখিলার কোশ্চেনগুলো একই ক্যাটাগরির, তুমি জাস্ট বেসিকটা ক্লিয়ার থাকলে ইনশাল্লাহ সমাপনী দাখিলে তোমাকে কেউ আটকাতে পারবে না। প্রিভিয়াস দুইটা পর্ব দেখো এবং আজকে আমরা তিনটা চারটা এক্সারসাইজ করালাম, ইনশাল্লাহ এই টপিকের এই সিকোয়েন্সের যত কোশ্চেন আসছে তুমি একদম ইজিলি কী করতে পারবা, সবগুলো সলভ করতে পারবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পর্বে।